এখন বর্ষাকাল প্রায় শেষ হয়ে গেছে, যদিও হালকা বৃষ্টি হচ্ছে। তো বর্ষাকাল শেষ হয়ে গেলেই যে বৃক্ষরোপণ করা যাবে না এমনটি কিন্তু নয়। বছরের যে কোনো সময় বৃক্ষরোপণ করতে পারেন। বর্ষাকালে রোপণ করলে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ, বৃষ্টির পানিতে গাছগুলি সতেজ থাকে। তবে বর্ষাকাল চলে যাওয়ার পরেও যদি আপনি বৃক্ষরোপণ করেন, তাহলে আপনাকে একটু প্রতিদিন গাছকে নজর নিতে হবে, প্রতিদিন একটু গাছের গোড়ায় পানি দিতে হবে, পানি ছিটিয়ে দিতে হবে। সুতরাং বছরের যে কোনো সময় সুযোগ পেলেই বৃক্ষরোপণ করুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্পগন্ধা, যার বোটানিক্যাল নাম হচ্ছে Rauvolfia serpentina। এই উদ্ভিদের গণের নামটি রাউভলফিয়া করা হয় হচ্ছে 16 শতকের জার্মান বোটানিস্ট লিওনার্ড রাউভলফের নামানুসারে এই উদ্ভিদের গণের নামটি করা হয় রাউভলফিয়া। এটি একটি চমৎকার ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। তবে এটাকে কেন সর্পগন্ধা নাম রাখা হলো, এই বিষয় নিয়ে অনেকের মধ্যে অনেক রকমের কথা প্রচলিত আছে। তবে এর সঠিক কারণটি হলো, এর যে শেকড়, এই শেকড়টা যদি উঠানো হয়, উঠালে দেখতে অনেকটা সাপের মতো কুণ্ডলি পেঁচিয়ে থাকে, যার জন্য এটাকে সর্পগন্ধা বলা হয়। তবে সকলের অবগতির জন্য একটা বিষয়ে একটু জানিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে সর্পগন্ধা গাছ বাড়িতে থাকলে সাপ আসে না, এই বিষয়টি সম্পূর্ণরূপে মিথ্যা এবং সঠিক নয়। সর্পগন্ধা গাছের শেকড়, পাতা, এগুলার রস যদি সাপে কাটা রুগীকে খাওয়ানো হয়, তাহলেও কোনো রকমের কাজ করবে না। যাই হোক, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি উদ্ভিদ, বিশেষ করে উচ্চ রক্তচাপের জন্য গুরুত্বপূর্ণ। মানসিক রোগে ব্যবহৃত হয়, শান্তিদায়ক ও নিদ্রা আনয়ন করে, হৃদরোগ প্রতিরোধে সহায়ক, পাকস্থলীর ব্যথা, পেটের গ্যাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া দীর্ঘদিন ধরে মাথা ঘোরা, বমি বমি ভাব, যাদের মৃগী রোগ আছে তাদের জন্য সর্পগন্ধার শেকড়ের রস অত্যন্ত কার্যকরী। সর্পগন্ধা যেহেতু এটা ঔষধি উদ্ভিদ, সুতরাং এটাকে ঔষধ হিসাবে সেবন করতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ শিক্ষামূলক কাজের জন্য উপস্থাপিত হয়েছে।
সুন্দর, সুন্দর।